হ্যাঁ ভাই।
ধন্যবাদ। আমি ডাক্তার আসমাউর রিজাল, সহকারী পরিচালক হাসপাতাল, রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ। গত 6 নভেম্বর 2025 তারিখে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজে ভর্তি পেশেন্ট মোহাম্মদ মোকসেদুল ইসলাম এর মৃত্যু এবং তার পরবর্তী অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে আজ আমার মিডিয়ার ভাইদের সামনে কথা বলতে আমরা উপস্থিত হয়েছি। আমার সাথে উপস্থিত আছেন আমার পরিচালক হাসপাতাল স্যার স্বপন কুমার বর্মন, ডেপুটি ডিরেক্টর হাসপাতাল স্যার মৃগাঙ্ক ভট্টাচার্য স্যার এবং আমার দুই কলিগ জনাব আব্দুল আল মুমিত এবং ডাক্তার পল্লব মজুমদার।
আচ্ছা ভাই, এই পেশেন্ট মারা যাওয়া পরবর্তী মারা গেল কিভাবে বলেন তো ঘটনাটা কি?
আমি একটু শুরু করতে চাই পেশেন্টের পরিচয় দিয়ে। পেশেন্টের নাম মোহাম্মদ মোকসেদুল ইসলাম, বয়স 55 বছর। ইনি এসেছিলেন ডোমার নীলফামারী থেকে। ইনি আমাদের হাসপাতালে ভর্তি হন গত 5ই নভেম্বর রাত 11টায় এবং তার ভর্তি হওয়ার সময় তিনি সাথে নিয়ে এসেছিলেন কার্ডিওলজিস্ট এর প্রেসক্রিপশন, যে প্রেসক্রিপশনে উল্লেখ আছে তিনি উচ্চ রক্তচাপের রোগী ছিলেন, ইসকেমিক হার্ট ডিজিজের রোগী ছিলেন, তার সাথে কিছু তার মুভমেন্ট, রেস্ট্রিকশন অফ মুভমেন্ট ছিল। এই সমস্যা নিয়ে তিনি ভর্তি হন আমাদের হাসপাতালে গত 5 তারিখে এবং তার প্রেসক্রিপশনে যে অ্যাডভাইসটি ছিল সেটি হচ্ছে করোনারি এনজিওগ্রাম। এই জন্যে এই এনজিওগ্রাম করার উদ্দেশ্যে তিনি এই হাসপাতালে ভর্তি হন এবং তার পরবর্তী সময়ে গত 6 তারিখ বিকেল 4টা অনওয়ার্ডস টাইমে, বিকেল 4টা পরবর্তী সময়ে তার এনজিওগ্রাম পরীক্ষাটি করা হয় বা তার কিছু সময় পূর্বে শুরু হয় এবং এই এনজিওগ্রাম চলমান অবস্থায় থাকার সময়ে তিনি কার্ডিয়াক অ্যারেস্টে যান এবং এই কার্ডিয়াক অ্যারেস্টে যাওয়ার পরে তাকে আইসিইউতে ভর্তি করা হয়, আইসিইউতে নেওয়া হয়। তার অবস্থা সংকটাপন্ন হওয়ার কারণে এ সময় তার রক্তচাপ রেকর্ড করা যাচ্ছিল না, অর্থাৎ ব্লাড প্রেশার ছিল নন রেকর্ডেবল এবং তার পালস ছিল উচ্চ এবং তার সাথে সাথে তার রেসপন্স ছিল কম। এই অবস্থার প্রেক্ষিতে তাকে আইসিইউতে নেওয়া হলে এবং পরবর্তীতে ভেন্টিলেশনে নেওয়া হলে, অর্থাৎ আর্টিফিশিয়াল লাইফ সাপোর্ট বা কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস চালু রাখার চেষ্টা করা হলে পরবর্তীতে তিনি রাত 8টা 8:30 পরবর্তী সময়ে সকল রকমের সাপোর্ট অগ্রাহ্য করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং মৃত্যুবরণ করেন। এই ছিল তার অবস্থার পরিবর্তন হওয়া ও মৃত্যু।
কিন্তু ভাই এখানে তো অভিযোগ আসছে যে হচ্ছে যে ট্রিটমেন্ট প্রোটোকল নিয়ে একটা অভিযোগ আসছে, আইসিইউতে নিয়ে একটা অভিযোগ আসছে, ফেসবুক লাইভে এসে পেশেন্টের লোক ফেসবুক লাইভে এসে তারা জানিয়েছেন যে হচ্ছে একটা ভুল চিকিৎসার কথা বলা হচ্ছে সেখানে একবার, তারপরে হচ্ছে যে বলা হচ্ছে যে আইসিইউতে নিয়ে যে রাখা হয়েছে তার সাথে দেখা করতে দেওয়া হয় নাই, এটা বলা হচ্ছে একবার।
আমি একটা একটা করে হলে আমি বলতে পারবো।
ইভেন পেশেন্ট পার্টিকে ধরে মারধর করার কথাও এখানে বলা হচ্ছে। মূলত এই ঘটনাগুলো কি?
জি আচ্ছা, আমি একটা করে বিষয়ের দিকে আলোকপাত করতে চাই। প্রথমে ট্রিটমেন্টের বিষয়ে। আপনারা সবাই জানেন যে আমাদের যদি হৃৎপিণ্ডে ব্যথা হয় বা বুকের ব্যথা হয় তাহলে সবাই কার্ডিওলজিস্টের শরণাপন্ন হন। কারো কারো ক্ষেত্রে এটা উচ্চ রক্তচাপের কারণে হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে হৃদযন্ত্রের যে রক্তনালী, সেই রক্তনালীগুলো ব্লক এর কারণে হতে পারে। যে শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। এই ব্লকেজের কারণে পরবর্তীতে অনেক সময় অনেক কার্ডিওলজিস্ট রোগীদেরকে অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করেন। আমি আপনাদের দিকে একটু আলোকপাত, অন্য পরীক্ষা নিরীক্ষাগুলো একটু আলোকপাত করতে চাই। তার এক্সারসাইজ টলারেন্স টেস্ট মানে ইটিটি করা হয়েছিল, যেখানে তাকে হাই রিস্ক ক্যাটাগরি হিসেবে শনাক্ত করা হয়েছে। আমি রিপোর্ট দিতে পারবো। এবং তার সাথে সাথে তার ইজেকশন ফ্র্যাকশন 65% এবং হচ্ছে তার লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, অর্থাৎ হৃৎপিণ্ডের চার প্রকোষ্ঠের মধ্যে একটি প্রকোষ্ঠ যেটা মোটা হয়ে যাওয়া উচ্চ রক্তচাপের কারণে সেই সমস্যা তার ছিল। সুতরাং এই সমস্যাগুলো নিয়ে তিনি যখন কার্ডিওলজিস্টের শরণাপন্ন হন, তিনি তাকে করোনারি অ্যানজিওগ্রাম, অর্থাৎ হৃদযন্ত্রের যে রক্তনালী, সেই রক্তনালীর মধ্যে কোনো প্রকার ব্লক আছে কিনা বা রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হচ্ছে কিনা সে বিষয়ে তিনি তাকে পরীক্ষা করার জন্য পরামর্শ দেন এবং তাকে সব বিষয়ে অবগত করেন এবং তাকে আমাদের হাসপাতালে অ্যাডমিশন হওয়ার জন্য বা যে কোনো হার্ট সেন্টারে অ্যাডমিশন হওয়ার জন্য তিনি বলেন। যেহেতু রংপুর অঞ্চলে আমাদের হাসপাতালের ক্ষেত্রেই শুধুমাত্র ক্যাথল্যাব সুবিধাটা অ্যাভেলেবল বেসরকারি হাসপাতালের মধ্যে, সুতরাং তিনি এখানে এসে ভর্তি হন এই পর্যন্ত। এবং তারপরে তার ভর্তি হওয়ার পরে তাকে যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে তার কনসেন্ট নেওয়া হয় এবং হচ্ছে এখানে অ্যাডমিট রাখা হয়। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, তার অ্যাডমিশনটা ছিল গত 5ই নভেম্বর, আমরা প্রসিডিউরটা করেছি 6 নভেম্বর বিকালে, সুতরাং তিনি যথেষ্ট সময় ছিলেন এখানে 5ই নভেম্বর রাতের পর থেকে। এখন এই পরীক্ষা নিরীক্ষাগুলো খুবই জটিল পরীক্ষা নিরীক্ষা, আপনারা সবাই জেনে থাকবেন, এনজিওগ্রাম সম্পর্কে সবাই জানেন, আগে এই অঞ্চলে অ্যাভেলেবল ছিল না। সুতরাং যে পরীক্ষাটা আসলে অ্যাভেলেবল না ধরে নিতে হবে, সেই পরীক্ষাটা একই সঙ্গে ব্যয় সাপেক্ষ এবং জটিল। এবং এই বিষয়ে রুগীদেরকে বলা হয়, আমাদের হার্ট সেন্টার থেকে তার কনসেন্ট নেওয়া আছে, তাকে বলা হয়েছে এই বিষয়গুলো সম্পর্কে কাগজে। তার পরবর্তীতে তারা যখন পরীক্ষায় যান, তখন পরীক্ষা চলমান অবস্থায় থাকে, তার কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং এরই ফলশ্রুতিতে তাকে বিকেল 4টা 45 মিনিটে বা তার কিছু আগেও হতে পারে 4-5 মিনিট, তাকে আইসিইউতে নেওয়া হয় এবং উইথ কনসেন্ট, পেশেন্ট পার্টির সম্মতির সাথে সাথে।
কিন্তু তারা বলছে যে নাবালক কারোর কাছে সাইন নেওয়া হয়েছে, মানে
এখানে নাবালকের বিষয় হলো, এরকম একটা গুরুত্বপূর্ণ প্রসিডিওর করার আগে অবশ্যই পেশেন্ট পার্টির সাথে তার আত্মীয় বা স্বজন নিয়ে আসেন। আমরা সবাই জানি যদি আমরা কেউ অপারেশন করতে যাই তার আগে সাথে তার আত্মীয় স্বজন নিয়ে আসেন। তিনি তার ছেলেকে নিয়ে এসেছিলেন সাথে। এখন এটা মেডিকেল একটা ইমার্জেন্সি কন্ডিশন, হয়তো দেখা যেত যদি আরও ডিলে করা হতো তাহলে তার রেজাল্টটা এরকমই আসতো, কিন্তু কোনো প্রকার কোনো ইন্টারভেনশন ছাড়া, এমনও হতে পারতো। আমরা সেই সম্ভাবনা উড়িয়ে দিতে পারছি না। তো সে অবস্থায় তার সাথে তার ছেলে থাকার কারণে তাকে অবগত করে তার ছেলের সম্মতি নেওয়া হয় এবং পরবর্তীতে প্রসিডিওরটি করা হয়। যেহেতু এটি একটি বিপজ্জনক প্রসিডিওর এবং এই প্রসিডিওরগুলোর ক্ষেত্রে যেমন সফলতা আছে, আপনারা জানেন এখানে এই ক্যাথল্যাবে ইতিপূর্বে অনেকগুলো এনজিওগ্রাম করা হয়েছে সফলতার সঙ্গে। এখন এক্ষেত্রে এটা একটা মানে মেডিকেল হ্যাজার্ড বলা যেতে পারে, যে যে কোনো ধরনের বিপদ হতে পারে এবং সে বিষয়ে সবাইকে অবগত করা হয়। এটা পৃথিবীর যে কোনো হাসপাতালের ক্ষেত্রেই প্রচলিত আছে যে চিকিৎসা নিতে গেলে বা কোনো ইনভেসিভ প্রসিডিওরে।
তাহলে ভাই বিশৃঙ্খলা হলো কেন? আমরা ফেসবুক লাইভে তাহলে কি ভুল দেখলাম?
বা রোগীর লোকজনকে কেন মারধর করা হলো?
আচ্ছা, এখানে আমি একটু আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করে দিতে চাই।
কারা মারধর করলো?
এখানে মারধরের কোনো বিষয় নেই। রুগীটা যখন আইসিইউতে যাওয়ার পরে আমরা শেষ অবস্থায় লক্ষ্য করি তিনি নন রেসপন্সিভ স্টেটে চলে গেছেন, রেসপন্স করছেন না, তখন পেশেন্ট পার্টিকে এই বিষয়ে অবগত করা হয়। তাদেরকে অবগত করার অবহিত পরেই তারা হচ্ছে যারা উপস্থিত ছিলেন বা তাদেরকে যখন ফর্মালিটিস সম্বন্ধে জানানো হয়, তারা যারা উপস্থিত ছিলেন তারা তাদের মধ্যে আকস্মিকভাবে আচরণগত পরিবর্তন লক্ষ্য করা যায়। তারা ফেসবুকে লাইভে চলে যান তাদের সাথে, এবং তারা অভিযোগ করেন যে প্রতিষ্ঠানের তরফ থেকে তাদের সাথে অথরিটি কেউ কথা বলছেন না, কিছু জানাচ্ছেন না, কিছু বলা হয়নি। এবং শেষ পর্যন্ত লক্ষ্য করা যায় যে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। এই অবস্থায় আমি নিজে উপস্থিত হয়ে তাদের সঙ্গে কথা বলি। পরবর্তীতে আমার কলিগ যারা আছেন তারা উপস্থিত হন, আমরা তাদেরকে কথা বলি এবং তাদেরকে কাউন্সিলিং করার চেষ্টা করি যে কী অবস্থায় আছে এবং তাদেরকে আশ্বস্ত করি যে অন্যান্য বিষয়গুলো আমরা কথা বলবো। কিন্তু এই অবস্থায় তারা এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করেন। আপনারা জানেন আইসিইউ এবং এসডিওগুলো একদম মুভমেন্ট রেস্ট্রিক্টেড এরিয়া বলা যেতে পারে, যেখানে চিকিৎসক, সেবিকা এবং ভিজিটিং আওয়ার ছাড়া পেশেন্ট পার্টির এন্ট্রান্স নিষিদ্ধ। এটা পৃথিবীর সব দেশেই। আপনারা ভালো মতো, আপনাদের প্রত্যেকেরই হয়তো অভিজ্ঞতা আছে আইসিইউ এসডিওতে যাওয়ার। তো সেক্ষেত্রেই আমরা তাদেরকে অনুরোধ করি যে এখানে আরও রুগীরা আছেন, আমরা অনুরোধ করছি আপনারা পরিবেশটাকে সাধারণ রেখে আমরা আপনাদের সাথে কথা বলতে চাই, আপনাদের কি প্রশ্ন আছে সেই প্রশ্ন আমরা উত্তর দিতে চাই, আপনাদের প্রশ্নগুলো জানতে চাই। তবে আমরা সে বিষয়ে তাদের কাছ থেকে তাৎক্ষণিকভাবে কোনো সহযোগিতা পাইনি এবং তার পরবর্তীতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব হয়।
সবশেষ কি হলো ভাই?
সবশেষ যেহেতু যিনি পেশেন্ট ছিলেন মোকসেদুল ইসলাম, তিনি ইন্তেকাল করেছেন, তার পরবর্তীতে সময় ওনারা আমাদের সাথে কথা বলেন, আমরা তাদেরকে যখন সামগ্রিক বিষয়টা বোঝানোর চেষ্টা করি এবং বলি, তখন তারা বিষয়টা বুঝতে পারেন। পেশেন্টের ইমিডিয়েট গার্ডিয়ান বা লিগ্যাল গার্ডিয়ান বা নিকট আত্মীয় ছেলেই শেষ পর্যন্ত ছিলেন। পরবর্তীতে একদম শেষ সময় তার ভাই আসেন, তিন ভাই আসেন, তাদের সাথে আমরা বসে আমাদের আইসিইউতে কথা বলি, ওনাকে পাশে রেখে তাদেরকে বিষয়টা বলার পরে তারা বুঝতে পারেন এবং তারপরে তারা তাদের পেশেন্ট নিয়ে চলে যান।
এবং তার ভাই, তিন ভাই আছে।
ফেসবুক লাইভে যিনি অভিযোগ করলেন তিনি কি?
ফেসবুক লাইভে যিনি অভিযোগ করলেন, আমি যতটুকু জানতে পেরেছি, এখানে অনেকগুলো লাইভ হয়েছে, আসলে স্পেসিফিক্যালি কোনটার কথা বলবো, কিছু কিছু বহিরাগত মানুষ ছিলেন এখানে এবং তার সাথে সাথে পেশেন্টের নিয়ার রিলেটিভও ছিলেন এবং তার সাথে আমি, যিনি পেশেন্টের নিয়ার রিলেটিভ ছিলেন, আমি যতটুকু বলতে পারছি তার সাথে আমি কথা বলেছি এবং পেশেন্টের কাছাকাছি মামাতো চাচাতো সম্পর্কে যারা ছিলেন তাদের সবার সাথেই আমরা কথা বলেছি এবং তারা অনেকটাই কথাগুলো বোঝার চেষ্টা করছিলেন, কিন্তু হঠাৎ করেই তারপরও মাঝে মাঝে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যাচ্ছিল।
ভাই, এই মারধরের একটা প্রসঙ্গ আসছে এখানে, এই মারধরের বিষয়।
এখানে মারধরের বিষয় আসলে বলতে চাই, আমাদের তো এটা হাসপাতাল কম্পাউন্ড, এখানে এরকম পরিস্থিতি হওয়ার আসলে তেমন কোনো সম্ভাবনা নেই। আর আমরা হাসপাতাল কম্পাউন্ডের বাইরে কিছু হয়ে থাকলে সে বিষয়ে আমরা বলতে পারবো না, কিন্তু হাসপাতাল কম্পাউন্ডের মধ্যে হয়তো কথা কাটাকাটি হতে পারে, কারণ যখন পেশেন্ট মৃত্যুবরণ করেন, আসলে পেশেন্ট পার্টি মানসিকভাবে ততটা ভালো অবস্থায় থাকেন না, আমরা আশাও করি না। আমাদের এই হাসপাতালে অনেকেই ইতিপূর্বে চিকিৎসা নিয়ে গেছেন এবং আমরা বলি না যে আমরা কখনো যে আমরা সবাইকে সুস্থ করে এখান থেকে পাঠাতে পারি। এই হাসপাতাল থেকে অনেকেই তার মৃত স্বজনকে নিয়ে যান, তারাও নিয়ে যাওয়ার সময় অনেকেই হয়তো বলে যান যে তারা চিকিৎসায় সন্তুষ্ট, কিন্তু আমাদের তখন দুঃখ লাগে যে আসলে আমরা তাদের স্বজনকে জীবিত অবস্থায় ফেরত দিতে পারলাম না। কিন্তু আসলে সবাইকে জীবিত ফেরত দেওয়ার নিশ্চয়তা পৃথিবীতে সৃষ্টিকর্তা ছাড়া কারো পক্ষে দেওয়া সম্ভব না। চিকিৎসাবিদ্যায় আসলে এরকম কোনো ওষুধ নেই যে মৃত্যুর চিকিৎসা করতে পারবে।
আচ্ছা ভাই, এই যে রিং বসানোর পরবর্তীতে তার মৃত্যুটা ঘটেছে, এই পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাদের কোনো চিকিৎসকের বা আপনাদের হাসপাতাল কর্তৃপক্ষের কোনো গাফিলতি রয়েছে কিনা, এটা নিয়ে আপনারা কোনো তদন্ত কমিটি গঠন করবেন কিনা? কেননা এই হাসপাতাল থেকে তো একটা ট্রিটমেন্ট অনেকেই নেয়, আজকে দেখা যাচ্ছে যে এই খবরটা দেরিতে আসার কারণে গণমাধ্যম কর্মীরাও তোপের মুখে পড়তেছে।
জি,
তো এরকম একটা ঘটনাতে রোগীর স্বজনরা আপনাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাচ্ছে কিনা, তারা আপনাদের সঙ্গে কিভাবে সে রোগীটাকে নিয়ে গেল, মানে তাদের কি কোনো অভিযোগ থাকলো না রোগী নিয়ে যাওয়ার সময়, মৃতদেহ নিয়ে যাওয়ার সময়?
একটা বিষয় অভিযোগ উঠছে যে এরকম আপনারা তাদের সাথে অর্থের মাধ্যমে লেনদেন করে এই জিনিসটাকে সমাধান করেছেন। আসলে আপনারা সমাধান করলেন কিভাবে, এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন স্পেসিফিক।
যে এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই।
একটু এদিকে আসেন তাহলে, আপনি এখানে আসেন, কিভাবে ক্লিয়ার করলেন?
আপনারা চাইলে আমাদের কাছে ফুটেজ নিতে পারেন, কারণ আপনারা জানেন আমাদের এই প্রতিষ্ঠানটা 24 ঘন্টা সিসিটিভি দ্বারা সুরক্ষিত। আমরা যে পেশেন্ট পার্টির সাথে কথা বলেছি এর পূর্ণ রেকর্ড আমাদের আইসিইউর যে সিসিটিভি ক্যামেরা আছে সেখানে রয়েছে এবং পেশেন্ট পার্টির সাথে যে কাউন্সিলিংটা হয়েছে সেখানে আমি এবং আমার দলের যে সদস্যরা যারা আছেন এখানকার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং উপপরিচালক স্যার এবং আমাদের ডিরেক্টর স্যার, আমরা সবাই উপস্থিত ছিলাম এবং আমরা পেশেন্টের লোককে ওয়ান বাই ওয়ান এক এক আমরা যেভাবে আপনাদেরকে কাগজগুলো দেখাচ্ছি তাদেরকে হাতে দিয়ে একটি একটি করে বুঝায় আমরা তাদেরকে আশ্বস্ত করেছি এবং তারা পরবর্তীতে বুঝতে পেরেছে এবং তারা দুঃখ প্রকাশ করেছে যে আসলে হয়তো এখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হওয়ার কোনো কথা ছিল না।
এরকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হওয়ার কথা ছিল না।
আপনারা চাইলে আমার কথাটা জাস্টিফাই করতে পারেন, যে কোনো সময় আপনারা দিনে আসলে আমরা আপনাদেরকে এই সিসিটিভি ফুটেজটা আমরা আপনাদেরকে দিতে পারবো আমাদের IT ডিপার্টমেন্টের সহযোগিতা নিয়ে।
এই যে পেশেন্ট পার্টি যে মারা গেলেন, মানে সরি পেশেন্ট যে মারা গেলেন আর কি, তো এই আপনার রিং পরানোর প্রক্রিয়াটাকে যে চিকিৎসক ছিল বা নার্স ছিল বা যারা আপনারা ছিলেন আর কি, তো এটা নিয়ে আপনারা কোনো তদন্ত কমিটি করছেন কিনা বা করবেন কিনা?
আসলে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে সাধারণত ডেথ রিভিউ হয়, এটা আপনাদের হয়তো অনেকেরই না জানার কথা। ডেথ রিভিউ হয় মানে হচ্ছে যে অনাকাঙ্ক্ষিত মৃত্যু যদি হয়, আসলে আসলে পেশেন্টের লোকজন কখনো কোনো মৃত্যু আসলে আকাঙ্ক্ষিত না, সব মৃত্যু অনাকাঙ্ক্ষিত। কিন্তু এমন যদি হয় যে কোনো মৃত্যু নিয়ে প্রশ্ন উঠে যায়, তাহলে আমাদের এখানে ডেথ রিভিউয়ের ট্র্যাডিশন রয়েছে, আমরা কথা বলবো, কথা বলে তদন্ত কমিটি হওয়ার মাধ্যমে বিষয়টা নিয়ে আলোচনা হতে পারে।
এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানাতে চাই, আমাদের প্রতিষ্ঠানে এখন আমরা ডেথ রিভিউ যে সিস্টেমটা এটা আমরা রেখেছি প্রত্যেক ডিপার্টমেন্টেই। আমাদের পেশেন্ট যখন কেউ ইন্তেকাল করেন কিংবা সার্জারি প্রসিডিউরের সময় কোনো যদি গত হয়ে যান, সেক্ষেত্রে আমাদের ডেথ রিভিউ সিস্টেম নামে একটা সিস্টেম আছে, যেখানে আমাদের এখানে একটা তদন্ত কমিটি গঠন করা হয় এবং সেখানে সমস্ত উপাত্ত বিবেচনা করে পেশেন্ট পার্টির কাছ থেকে আমরা কাগজ সংগ্রহ করি কিংবা আমাদের যে কাগজগুলো থাকে আমরা এই কাগজগুলো আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের যে তদন্ত টিম আছে এই টিমের মাধ্যমে আমরা হচ্ছে একটা তদন্ত রিপোর্ট তৈরি করি এবং আমরা এই তদন্ত রিপোর্টটা সংরক্ষণ করি।
Cause of death.
আপনারা কখনো যদি চান শুধু এই কেসটা বলবো না, অন্য কেসেও এই ধরনের আমরা রেওয়াজ বা সিস্টেম রাখি।
তার মানে কি আপনারা বলতে যাচ্ছেন যে এই যে পেশেন্টটা মারা গিয়েছে সেখানে আপনাদের কোনো গাফিলতি নাই?
পারতপক্ষে আমরা একটা কথাই বলবো যে আমাদের এই প্রতিষ্ঠানটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে আমরা রুগীকে সেবা দান করি এবং প্রত্যেকটা রুগীকে 100% স্যাটিসফাই করার জন্য আমাদের প্রত্যেকটা মানুষের অক্লান্ত পরিশ্রম। এই এত রাত পর্যন্ত আমরা প্রত্যেকে আমরা সরব আছি শুধুমাত্র রুগীকে 100% চিকিৎসা দেওয়ার জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে কখনোই আমরা চাবো না একটি পেশেন্ট আমাদের এখানে সেবা নিতে আসে, সেবা না নিয়ে অবহেলায় মারা যাবে। এটা কখনোই আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে একজন উচ্চতর কর্মকর্তা থেকে শুরু করে একজন নিম্ন কর্মচারী কিংবা কর্মকর্তা পর্যন্ত কেউই আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কখনোই আমরা সাক্ষী হতে চাই না এবং আমরা কখনোই এই ধরনের ঘটনা আমরা কখনোই কি বলবো ওটা সম্মুখীন আমরা হব না।
সমর্থন করব না, হই না।
না না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।